Hi guys, Champions League football সমাচারে আপনাকে স্বাগতম। আজ রাত দিবাগত 1টায় মুখোমুখি হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ড বনাম নিকো উইলিয়ামসের অ্যাথলেটিক বিলবাও। আর এই নিকো উইলিয়ামসকেই পাচ্ছে না অ্যাথলেটিক বিলবাও। লা লিগায় অ্যাথলেটিক বিলবাওয়ের অবস্থা যাচ্ছে তাই, তারা 10 নম্বরে অবস্থান করছে এই মৌসুমে। অন্যদিকে বরুশিয়া ডর্টমুন্ড বুন্দেসলিগায় দ্বিতীয় স্থানে অবস্থান করছে। চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডে বিলবাও 2-0 গোলে হারে আর্সেনালের সাথে। অন্যদিকে 4-4 গোলে ড্র করে বরুশিয়া ডর্টমুন্ড জুভেন্টাসের সাথে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডে। এই ম্যাচে কে ফেভারিট অথবা কে গিয়ে, আপনি অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। কিন্তু একটা জমজমাট লড়াই দেখার জন্য আপনি অপেক্ষায় থাকতেই পারেন। অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগের আজ রাত দিবাগত 1টায় মুখোমুখি হচ্ছে ম্যানচেস্টার সিটি বনাম এএস মোনাকো। মোনাকো লিগ ওয়ানে এই মৌসুমে 4 নম্বরে অবস্থান করছে। অন্যদিকে ম্যানচেস্টার সিটি ইপিএল এর 7 নম্বরে অবস্থান করছে। চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডে ম্যানচেস্টার সিটি 2-0 গোলে জয় পায় নাপোলির বিপক্ষে। অন্যদিকে এএস মোনাকো 4-1 গোলে হারে ক্লাব ব্রুজের বিপক্ষে। এ ম্যাচে কিছুটা ফেভারিট ম্যানচেস্টার সিটি, কিন্তু কে জিতবে অথবা আপনার ফেভারিট কে অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। আমি আছি আপনার সাথে ফুটবল সমাচারে।